আর আপনি বিশ্বাস করবেন না, আমাদের যতটা ফ্লাইং কাস্টমার না আছে তার থেকে বেশি রিপিটেড কাস্টমার আছে।
ভালো করে গুছিয়ে খাওয়ালো, শুধু এটাই ভাবলে হবে না, সকলে যে কথাবার্তা, ব্যবহার
একদম একদম একদম। অনেস্ট রিভিউ বলি, হ্যাঁ একদম অনেস্টলি,
পারফেক্ট।
না না, ভালো বলেই তো 4.7, not a joke.
একদম একদম ভালো। ঘুরে বেড়ানো আর খাওয়া দাওয়া বাঙালির রক্তে, আর সেই শখকে উস্কে দিতেই আপনারা এখন দেখছেন Rides and Bites with Anamika. আমি অনামিকা, ঠিক আপনার পাশের বাড়ির মেয়ে। এই মুহূর্তে রয়েছি দার্জিলিংয়ে, চারিদিক কুয়াশায় ঢাকা। আর দার্জিলিংয়ে এলেই সবাই যেটা রিকোয়েস্ট করেন, হোটেলের সন্ধান দাও অনামিকা, কম দামে ভালো হোটেল। আজকে যে হোটেলের সন্ধান দেব খুব কম দামে প্রিমিয়াম কোয়ালিটির হোটেল। কম দাম মানে কত কম দাম? 700 টাকায় 3 বেলা থাকা খাওয়া নিয়ে হোটেলের সন্ধান দেব প্রিমিয়াম কোয়ালিটির এবং ম্যালের কাছে। আমি দাঁড়িয়ে রয়েছি এখন ক্লক টাওয়ার, এই যে ক্লক টাওয়ারের একদম সামনে দাঁড়িয়ে রয়েছি। আর এই 50 মিটার হবে, এই যে ক্যাভেন্টার্স দেখা যাচ্ছে না, এইখানে রয়েছে, দেখা যাচ্ছে না মেঘের জন্য, চলে গেল ম্যাল এই দিক দিয়ে। আর এখান থেকেই আমাদের হোটেল। কতদূর কি আমি একদম স্টেপ মিলিয়ে আপনাদের দেখিয়ে দেবো গিয়ে। চলো, আমার স্টেপ এবং ডিউরেশন দুটোই হচ্ছে, আসুন দেখি। হোটেলে কিন্তু কোনো চড়াই উতরাই নেই, সোজা রাস্তা। দেখবেন ল্যান্ডমার্ক হোটেল প্রধান। আমি হেঁটে এলাম বলে আপনার এই রাস্তাটা হাঁটতে হলো, আপনি শেয়ার গাড়িতে বা বাসে এলে হাঁটতে হবে। আর যদি বুক করে আসেন গাড়ি, গাড়ি কিন্তু এখানে থামবে একদম হোটেলের সামনে। চলুন হোটেলে গিয়ে স্টপেজ বন্ধ করব। এই যে আমার লাগলো 5.5 মিনিট, 5 মিনিট 30 সেকেন্ড মতো। আমাদের দার্জিলিং-এ এবারে রাস্তা না সিন্ধু প্যালেসে আমরা রয়েছি 201 নম্বর রুম, পুরো ফ্যামিলি রুম। এখানে বিট্টু 5-6 জন তো থাকতেই পারবে আরামসে।
অনায়াসে।
আমরা আছি 3 জন, এখানে কিন্তু 3 জন এক একটা বেডে আরামসে শুয়ে পড়তে পারে, কোনো অসুবিধে হবে না। আর বিট্টু সব মানে এখানে কিন্তু অল ইন ওয়ান ম্যানেজার বাবু কিন্তু হাসি মুখে আপনাকে welcome করবে, কোনো অসুবিধা হলে বিট্টু রয়েছে। তাছাড়াও এই রুমে কিন্তু আরও একটা সিঙ্গেল, মানে একজন এখানে শুতে পারে। সঙ্গে কি কি রয়েছে, এখানে রয়েছে একটা সাইড টেবিল টাইপের, তার মধ্যে জগ, চার্জিং সকেট, ওয়াশরুমটা দেখাই, তারপরে আর কি কি ফার্নিচার আছে দেখাবো। যথেষ্ট বড় সড়ো কিন্তু।
মানে ফুটবল খেলা যায় যেসব জায়গায় বলি তেমনটা নয়, কিন্তু যথেষ্ট বড়, আলো বাতাস আসছে, গিজার আছে, লাইট, সুন্দর একটা আয়নাও দেওয়া সাজুগুজু করার জন্য, চার্জিং সকেট দেওয়া আছে। এখানে যদি ড্রায়ার বা কিছু ইউজ করতে হয় তাহলে এখানে টাওয়াল রাখার শাওয়ার আছে, কল আছে, বালতি, মগ, টাওয়াল রাখার আরেকটা হ্যাঙ্গার, কোমোড, জেট স্প্রে, ওইদিকে ডাস্টবিন আছে, কল আছে। বাইরে আপনি পাহাড় দেখতে দেখতে, আজ তো মেঘলা আকাশ, একদম পুরো পাহাড় দেখতে দেখতে আপনি পটি করতে পারেন অথবা স্নান করতে পারেন, এইটা কিন্তু দারুণ। আচ্ছা, এখানে কি রয়েছে? এখানে আমার এই জায়গাটা না দারুণ লেগেছে, কোজি। হ্যাঁ, ফার্নিচারগুলো ভীষণ কোজি। আর এখান থেকে বসে আপনি পুরো পাহাড় দেখতে পারেন, যদিও আমি আবারও বলছি আজকে পুরো মেঘ ঢেকে রয়েছে। আর ওই যে মহাব্বতে ম্যাপেল পাতা, তাই তো? ম্যাপেল গাছের পাতা, এই দেখলেই না দার্জিলিং বেশ সেই সময়ের মহব্বতে বইটার কথা মনে পড়ে। সুন্দর একটা এখানে কিন্তু সোফা রয়েছে। এইদিকে ওয়ার্ড্রোব কাম আয়না, ওয়ার্ড্রোব আছে, দেখুন অনেকগুলো ব্ল্যাঙ্কেট রাখা। শীতের জায়গা হয়তো আপনার একটাই হলো না। আর এখানে বড় সড়ো আয়নাও আছে, জগ, গ্লাস, অ্যাশট্রে, টাওয়াল। এখানে একটা সুন্দর এই যে ডেকোরেশনটা না, এটা আমার খুব সুন্দর লেগেছে, দারুণ লাগে। আর এই দিকে কিন্তু দুদিকে দুটো কর্নার টেবিল রয়েছে উইথ ড্রয়ার, চার্জিং সকেট আছে। ওখানেও আপনি কোনো কিছু রাখতে চাইলে রাখতে পারবেন, বেড একদম বিছানার সাইডেই। এইদিকে একটা সেন্টার টেবিল, বড় সড়ো একটা লাক্সারি সোফা, বেশ কোজি। সত্যি কথা বলতে সোফাগুলো না কোজি, ভীষণ কোজি। এইরকম মানে ফার্নিচার এই প্রাইসে এইরকম হোটেলে দেখা মুশকিল, নর্মাল সোফা নয় এটা। এইদিকে স্মার্ট টিভি, আগের বারও দেখিয়েছিলাম, গ্রামোফোন না বাজুক, দেখতে তো সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এবং ইনফ্যাক্ট আমি বাড়িতে কিনেছি এরকম একটা, এইখান থেকে দেখে গিয়ে আমি সত্যিই বাড়িতে কিনেছি। ডাস্টবিন কিন্তু রুমেও একটা রয়েছে। আরো অনেকে ভাইরা আছে।
বাইরে যে গাছটা আছে দিদি, ওই গাছটার কিন্তু বিশেষতা আছে, ওটার দিনে 3টে কালার চেঞ্জ হয়।
আচ্ছা, কি গো এ গাছে?
হ্যাঁ, এটা ম্যাপেল ট্রি তো, আপনার রাত্রে আলাদা কালার হয়, যে সকালে আলাদা কালার, দুপুরে আলাদা কালার।
আচ্ছা আচ্ছা, তাই নাকি? এ তো দারুণ। আচ্ছা, আর কোনো রুম দেখাবে না?
চলুন আসুন।
আচ্ছা, আর একটা রুম দেখাই, সিঙ্গেল রুম, মানে অনেক বড় ফ্যামিলি মেম্বার না হলে। 202 নাম্বার রুম, ঢুকেই যা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু একটা কাউচ আছে, আর centre table, electric kettle, jug, ashtray, glass, charging socket, towel, সাবান সবই ঠিক আছে। এইখানে যথেষ্ট বড় একটা, বড় সড়ো একটা কিন্তু কিং সাইজের বেড আছে, তিনজন অনায়াসে থাকতে পারবে, কোনো অসুবিধা হবে না। এখানে একটা সুন্দর আয়না এবং কাবার্ড রয়েছে। ওয়ার্ড্রোপে আপনি নিজস্ব জিনিস রাখেন বা ব্ল্যাঙ্কেট আছে। আর এইদিকে smart TV, charging socket, corner table. আর হ্যাঁ, বাথরুম কিন্তু একই রকম, গিজার টিজার সমস্ত কিছু আছে, কোনো অসুবিধা হবে না।
ঢাকার থেকে না।
আর বলে রাখি, আমি টুক করে ঢুকেছি কারণ এই রুমে এক্ষুনি লোক আসবে। আচ্ছা বিট্টু বলছে এই রুমে তো সিঙ্গেল রুম আমি বললাম, ওখানে তো তিনজন শুতে পারবে, এখানে যদি কেউ একজন শুতে চায়?
হ্যাঁ ম্যাম। হুম। ওখানে যদি শুতে চায় শুতে পারে, অসুবিধা নেই, ওটা তো দিওয়ান টাইপ বেড। হ্যাঁ, এছাড়াও আমরা কিন্তু এক্সট্রা করে সোফা কাম বেড যেটা হয়, হ্যাঁ, সেটা আমরা এক্সট্রা ফ্রি অফ কস্টে প্রোভাইড করে দিই ম্যাম।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা, ওটার জন্য কোনো টাকা লাগবে না, সেখানে শুতে পারবে।
না, সে কোনো এক্সট্রা করে পয়সা লাগে অনায়াসে।
তার মানে এই রুমটার মধ্যে কেউ চাইলে মানে তিনজনের জায়গায় চারজনও শুতে পারবে, চারজন শুতে পারবে।
হ্যাঁ, বন্ধু বান্ধব সহ চারজন পাঁচজন থাকতে পারে, অসুবিধা নেই।
হ্যাঁ, চারজন বা পাঁচজন শোয়ার ব্যবস্থা।
এটা শুধু এই রুমের জন্য নয়, প্রত্যেকটা রুমের জন্যই ম্যাম।
আচ্ছা, অনেক জায়গায় কিন্তু ওই ইয়ে দেয়, ম্যাট্রেস দেয়, ম্যাট্রেস পিছু পয়সা আলাদা নেয়। এখানে ম্যাট্রেস না, সোফা কাম বেডই করে দিচ্ছে, তার জন্য এক্সট্রা কোনো পয়সা নিচ্ছে না। আচ্ছা, আমি আরো একবার সিন্ধু প্যালেসে এলাম, বিশেষ করে ভিডিওটা না করলেও এখানেই থাকতাম।
একদম একদম, it's our pleasure ma'am, আপনারা সবসময় আসবেন, সবসময় থাকবেন।
700 টাকায় কি রুম দেওয়া হচ্ছে এখনো, নাকি 1-1.5 বছর পুরনো ভিডিও বলে এখন আর দেওয়া হচ্ছে না, কোনটা?
ম্যাম না না ম্যাম, 700 টাকা আমরা রুম দিচ্ছি না। 700 টাকায় আপনিও ভিডিও করে গেছেন, 700 টাকা আমরা লজিং উইথ ফুড দিচ্ছি, পার ডে পার হেড।
হুম হুম। আচ্ছা, মানে থাকা খাওয়া নিয়ে 700 টাকা এখনো রয়েছে?
হ্যাঁ, আপনি হয়তো ভুল করেছেন, হ্যাঁ এখনও রয়েছে ম্যাম, কিন্তু কিছু কিছু যেটা নাকি মিসকমিউনিকেশন হয়েছে আমাদের কিছু কিছু কাস্টমারের সঙ্গে, কিংবা কাস্টমার বুঝতে ভুল করেছে, কিংবা হয়তো আমার বলতে ভুল হয়েছে, কিংবা বোঝার ব্যাপারে আছে, যেটা নাকি আপনি বললেন এখনও দিচ্ছে কিনা। আপনাদের কত করে নেওয়া হয়েছে?
আমাদের 800 টাকা নেওয়া হয়েছে, তিনজন রয়েছে।
800 টাকা করে, যেহেতু আপনারা তিনজন আছেন, তো তিনজন আছেন ওখানে আপনার হচ্ছে হলো 800 করে নেওয়া আছে। জেনারেলি আমরা 900 করে নিই তিনজনে, কিন্তু যেহেতু আপনার ভিডিও দেখে এসেছেন কিংবা আপনি ভিডিও করে গেছেন আগে, আপনার ভিডিও থেকে ভালো রেসপন্স পেয়েছি, তো ওর জন্য আপনাকে 800 করে করেছে।
হুম হুম। সে তো আমাকে মানে করলেন, সবাইকে করবেন তো?
সব কাস্টমারকে, সব কাস্টমার, আমাদের কাস্টমারের যে এখনও বসে আছে, কিছু কাস্টমার কিছু রুমে বসে আছে, তাদেরকেও আপনি রিভিউ নিয়ে দেখে নিতে পারেন যে তাদের কাছ থেকে কত নিয়েছে।
হুম হুম। আচ্ছা, আপনারা তিনজন এসেছেন, কত টাকায় রয়েছেন
আমরা এখানে খুব তো কম খরচে রইলাম।
আমরা এখানে
আমরা থাকা
থাকা খাওয়া নিয়ে?
খাওয়া দাওয়া থাকা নিয়ে 800 টাকা করে পার মাথা পড়েছে, মাথা পিছু।
খাওয়া নিয়ে আমাদের 800 টাকা করে মাথা পিছু।
100%
আর বাচ্চা নিয়ে এলে একটু, আমি যেমন বাচ্চাটা নিয়ে এসেছি, একটু সেদ্ধ ডাল বা একটু খিচুড়ি টিচুড়ি এরকম বললে করে দেওয়া যায় তো?
বাচ্চা, আমারও তো বাড়িতে বাচ্চা আছে, আমি যখন চাই বা কোনো জায়গায় যাব, আমি যেটার আশা করি যে আমারও অন্য জায়গায় আমরা যখন ঘুরতে যাই তখন আমরাও বলি যে বাচ্চাদের এটা কেন, তো নিজের মতন করে আপনি যদি মনে করেন যে আপনি নিজে করে নেবেন, যে আমার ছেলেরা পারবে না আপনার বাচ্চার জিনিস করতে, আপনি নিজেরাও করে নিতে পারেন।
ঠিক, মানে যারা নতুন
বাচ্চার জন্য 100% স্যাটিসফ্যাকশন, মানে স্যাক্রিফাইস আমরা করতে রাজি।
পাবে। কি বলছো?
মনে হচ্ছে আমরা বাড়িতেই খাচ্ছি।
মনে হচ্ছে বাড়িতেই খাচ্ছে। ও বাবা, এর থেকে বড় রিভিউ বোধহয় আর হয় না, আমি আর নাই বা বললাম কিছু।
কিছু কিছু কাস্টমারের মিসকমিউনিকেশনের জন্য ওনারা এক দুটো রিভিউ আপনাদের ইসে দিয়েছে, নাহলে আমাদের যে গুগলে যে রিভিউ আছে 4.7 রিভিউ আছে, 4.7 গুগল রেটিং আছে।
রেটিং 4.7। হুম হুম হুম
কিছু কিছু কাস্টমার যেটা নাকি 0.3 যে রেটিংটা আছে, কিছু কিছু কাস্টমারের মিসকমিউনিকেশন, কিছু কিছু কাস্টমার এমন থাকে যাকে স্যাটিসফ্যাকশন করা মানে তাজমহলে নিয়ে গেলেও স্যাটিসফ্যাকশন হবে না, সেরকম টাইপের, ওটাতে হয়তো 4.3 ইসে আছে। আমি একটা ছোট কাহানি বলতে চাই, বৃহস্পতিবারে বোম্বে থেকে কাস্টমার এসে বলছে আমাকে চিকেন আজকেই লাগবে, আর আমরা ফ্রেশনেসটা রাখি, আমরা তো ফ্রিজিং করি না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
সেদিনকে বৃহস্পতিবারে দার্জিলিংয়ে কি চিকেন পাবো না, সেই কারণে আমার ওখানে একটা রিভিউ দিয়েছে যে ওনাদের সার্ভিস ভালো না, খাওয়া দাওয়া ভালো না, আমাদের চিকেন দেয়নি, ইসে দেয়নি, সেটা তো পসিবল নয়।
না একটু বুঝতে হবে এটা পাহাড়, আর পাহাড় মানে আমাকে কিন্তু একটু অ্যাডজাস্ট করতে হবে।
এই ছোট ছোট মিসকমিউনিকেশনের জন্য, ছোট ছোট জিনিসের জন্য এই জিনিসগুলো হয়। ইনফ্যাক্ট আপনি বিশ্বাস করবেন না, আজকের ডেট পর্যন্ত, আজকে এখনও রেলের টিকিট হয়নি, আমাদের মে মাসের বুকিং চলছে। আপনাকে যদি বলেন তো আমি খাতা দেখাতে পারবো, মে মাসের বুকিং আমাদের মোটামুটি হচ্ছে। কাস্টমার ফোন করবে, দাদা মে মাসের বুকিং কে করলো? আমি বললাম আপনি যেমন ফোন করে বলছেন সেরকম অন্য কাস্টমারও করেছে।
আচ্ছা, আর একটু ঝাল দেওয়া যাবে কি? তাহলে একটু ঝাল দাও না, বেশ ঝাল ঝাল করে খাই শীতের রাতে, ঝাল ঝাল মাংস রুটি দাও। দারুণ বানিয়েছে। আর আমি ঝাল বলেছিলাম না ভাই, সবাই খেতে পারবে না, এত ঝাল বানিয়েছে, আমার জন্য আলাদা করে বানিয়েছে, দারুণ হয়েছে। आप लोग कितने जन हो?
टोटल हम लोग 6 एडल्ट है और एक बच्चा है।
अच्छा, एक बच्चा है। और कितने दिन इधर आप हो?
3 nights and 4 days.
Honest review बोलिएगा। हाँ, एकदम ऑनेस्टली।
Perfect perfect, नहीं नहीं, परफेक्ट परफेक्ट।
अगर खराब कुछ लगे वो भी मुझे चाहिए, और अगर अच्छा लगे वो भी चाहिए।
जो होटल सर्विस था, जो जैसा रूम उन्होंने प्रेजेंट किया, जब मैं उनसे बात किया यूट्यूब पे आपका वीडियो देखने के बाद,
আচ্ছা হ্যাঁ, এটা আমিও শকড, উনি বলছেন আমার ভিডিও দেখে নাকি এসছেন।
वो वीडियो देख के मैंने जब <clears throat> बात किया इनसे फ़ोन पे, इन्होंने कहा अभी सर मैं वही रूम में हूँ। इन्होंने व्हाट्सएप कॉल किया मुझे और लिटरली जो रूम दिखाया वही हमें मिला, राइट?
Yes, right.
ये भी है देखो इनका सर्विस,
ये हम लोगों को इतना अच्छा काम दिया है ना भाई, तो मेरा तो दिल गार्डन गार्डन हो गया है। ये बंदा
इनका भी सर्विस बहुत अच्छा है।
रूम सर्विस एक बहुत अच्छा है।
एक नंबर।
আচ্ছা
এটা একটা ভালো প্রশ্ন করেছো, এটা আমারও মাথা থেকে বেরিয়ে গেছিলো। দার্জিলিংয়ে আমাদের নতুন একটা পার্কিং সেক্টর হয়েছে, যেটা নাকি আমার হোটেলের পিছনে।
আচ্ছা, কোথায় ওটা? ও আচ্ছা
হ্যাঁ, ওখান থেকে পার্কিং করে নেমে আমার হোটেলের দুটো বিল্ডিং ছেড়ে এখানে ঢুকতে পারবে। আর পার্কিং চার্জও কম আছে এখানে, নিয়ার অ্যাবাউট বোধহয় 300 না 400 করে, আমার অতটা ভালো করে জানা নেই। বাইরে 300, 300 to 400 per night, যেটা নাকি আদার্স অন্য জায়গায় বেশি নিত।
আচ্ছা, মানে 300 টাকায় per night. হুম হুম
সবচেয়ে বেস্ট হয়েছে এটা আমাদের সামনে একদম পার্কিংটা।
আচ্ছা, তার মানে চিন্তা নেই। আমাকে রিসেন্টলি একজন জিজ্ঞেস করেছে, আচ্ছা যদি আমি খাওয়া দাওয়া না নিই, শুধু রুম নিই, তাহলে রুমটা স্টার্ট হচ্ছে কত টাকায়?
হ্যাঁ, রুম ওই 1500 থেকে স্টার্টিং আছে, 1500 থেকে আপনার শুরু হয় রুমের কোয়ালিটি, যেটাতে নাকি তারপরে বড় বড় রুম তিনজন।
1500 টাকায়। কজন এলাও 1500 টাকায়? তিনজন এলাও, আর
আপনি যদি ওই রুমে যদি চারজন যদি আপনি অ্যাডজাস্ট করে নিতে পারেন, আমাদের কোনো এক্সট্রা চার্জের কোনো ইস্যু নেই।
অসুবিধা নেই। আচ্ছা, আর এবারে আসি খাওয়া দাওয়া, যদি আমি ইনক্লুড করি ফুড, তাহলে আমার চার বেলা খাওয়া দাওয়া এবং মানে সবকিছু থাকছে, তাই তো?
ম্যাম লাঞ্চটা থাকছে না এই কারণে, যেহেতু আপনারা যখন নাকি ঘুরতে যাচ্ছেন, গেস্ট যখন ঘুরতে যাচ্ছেন লাঞ্চের সময় দার্জিলিংয়ে আসতে পারছে না, তিরিশ সিজন টাইমে তো আরও আসতে পারে না, ওই জন্য লাঞ্চটা স্কিপ করেই আমাদের এই প্রাইসটা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, যদি যদি কেউ এই যে আমি কাকুতির কথাই বলছিলাম যে ঘুরতে যাবে না, দুপুরের লাঞ্চটা এভেল করবে, তাহলে?
অ্যাকর্ডিং টু অর্ডার লাঞ্চ করে নিতে পারবে, মার্কেটে যা রেট আছে তার থেকে কম রেট আছে।
আচ্ছা আচ্ছা, মানে আমার শুধু লাঞ্চটা
According to fish thali, chicken thali, veg thali, whatever আপনার যেটা রিকোয়ারমেন্ট আছে ওটা করলে আপনাদের ফুড অ্যাভেলেবেল করে দিই আমরা।
হুম হুম করতে হয়েছে। আর ফুডিং লজিংয়ে আমি পাচ্ছি হচ্ছে বেডটি।
Bed tea, breakfast, tea, evening snacks, tea, রাতে ডিনার, লাঞ্চ বাদে সব থাকবে।
আচ্ছা
কিছুদিন আগে একজন এসেছিলেন, উনি খুব ভালো মহিলা, এখনও আমাকে ফোন করে মাঝে মধ্যে, বাচ্চা ছেলে মেয়ে ছিল, একদম ছোটো মেয়ে ছিল, তো খুব অসুস্থ হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেদিন আমি ছিলাম দার্জিলিংয়ে, তো আমি আর বিট্টু নিজে পার্সোনাল গাড়ি নিয়ে গিয়ে ওনাকে হসপিটালে করে ওনাকে ভর্তি করে রেখে সব কিছু ইসে দিয়ে, তো উনি থাকবেই না হসপিটালে, তারপরে নিজেরা আমরা একজন থেকেছি, আমি থেকেছি নিজে, আমাদের তো ইসেতে ঢুকতে দেবে না, তো বাইরেই ছিলাম, তো গাড়িতেই ছিলাম, তো করে ওনাদের সুস্থ করে তারপরে নিয়ে আসা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
দেখুন কোনো কিছু যেহেতু বাইরের থেকে আসে তাদের মধ্যে কর্তব্য হয় যেটা নাকি ওনাকে পরিষেবাটা দেওয়া, কারণ ওনারা আসবে আমাদের ভরসাতে, ওনারা তো কোনো জায়গায় এসে নেই, আর কখন কাকে কি দরকার পড়ে কোনোদিন এই সেবা দরকার না পড়ুক, আমি চাই সবাই খুশি মতন আসুক, প্রয়োজন পড়লে 100%।
হুম হুম, কিন্তু প্রয়োজন হলে আপনারা আছেন। আচ্ছা, আমার কাছে পয়সা বেশি নেই, দার্জিলিং ঘুরবো, 700 টাকাতেই আমি থাকবো, মানে আমি 5 জন বন্ধু বা ফ্যামিলি নিয়ে আসবো, 5-6 জন, 700 টাকা এভেল করবো কোন কোন মাসে?
জুলাই, আপনি জুলাই আসতে পারেন বা আগস্টে আসতে পারেন, আগস্টে 15 তারিখটা ছেড়ে 15, 16, 17 আগস্টে ওটা একটা ছুটির দিন থাকে, ওই আগস্টেরটা ছেড়ে আসতে, আর ওটা ছেড়ে আসতে পারেন, ফেব্রুয়ারিতে আসতে পারেন, জানুয়ারি কিছু সময়টা আছে ওটাতে আসতে পারেন।
হুম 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 হুম, মানে মোটামুটি নিউ ইয়ারটা কাটিয়ে তারপরেই মোটামুটি।
হ্যাঁ, নিউ ইয়ারটা কাটা 10 তারিখের থেকে 20 তারিখ, মাঝখানে আবার ইসে হয়ে যায়, তারপরে এরকম করে আছে। ও কাস্টমারকে আমি 100% স্যাটিসফ্যাকশন করে দিই, কাস্টমারকে ক্লিয়ার করে বলে দিই, যারা বোঝে, যারা বুঝতে চেষ্টা করে কিংবা জানতে চেষ্টা করে।
আচ্ছা বিট্টু, হোটেল তো হলো, হ্যাঁ, তো লোকে তো দার্জিলিং এ ঘুরতে আসে, কি কি ব্যবস্থা আছে? সাইট সিইং বা pick up drop?
Sight seeing বলতে দিদি আপনার এনজিপি থেকে সরাসরি পিক আপ করে, হ্যাঁ, এবার সময় অনুসারে টোটালটা হয়।
আচ্ছা
যদি আপনি আর্লি মর্নিংয়ে এনজিপিতে নেমে যান, সেক্ষেত্রে আপনার লেপচাজগৎ, মিরিক লেক ওইসব করিয়ে হোটেলে চেক ইন করিয়ে দিই। পরের দিনে দার্জিলিংয়ে 3 point, 7 point, rock garden এইসব করিয়ে দিই, কিংবা অফবিটে আপনার তাকদা, তিনচুলে, লামাহাটা সমস্তটাই আমরা আমাদের নিজস্ব ড্রাইভার দ্বারা করিয়ে দিই।
আচ্ছা,
আর ড্রাইভার যেগুলো থাকে তারা প্রত্যেকের সুবিধা যেটা, সেটা হলো প্রত্যেকে বাঙালি ড্রাইভার, মানে বাংলাটা বোঝে পরিষ্কারভাবে, যেটা কনভারসেশনে সুবিধা হয়, কিংবা তারা বলে দিতে পারে যে এরপরে এই স্পটগুলো হবে, এইসবগুলো প্রবলেম হয় না।
বাংলাটা বোঝে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর তার সবথেকে বড় কথা হলো আমাদের একটা রেট থাকে 3500 টাকা করে এভারেজে থাকে পার ডে গাড়ি হিসেবে,
হুম হুম। আচ্ছা, সেটা কি কত সিটার গাড়ি?
10 সিটার।
10 সিটার গাড়ি 3500 টাকা। আচ্ছা, ছোট গাড়ি থাকে নাকি 10 সিটার?
ছোটো গাড়িও থাকে। এবার সুবিধে যেটা হয় ম্যাম, যে ছোটো গাড়ি চারজন যদি থাকেন তাহলে পেছনে লাগেজপত্র নিতে অসুবিধা হয়, বড় গাড়ি নিলে পরে কী হয়, তাহলে লাগেজটা আপনি উপরে বেঁধে নিতে পারবেন, এইসব সুবিধাগুলো হয়।
আর ছোট গাড়ি তো যদি কেউ নেয় অল্প লাগেজে আসে তাহলে পয়সাও তো কম।
হ্যাঁ, কিছুটা অংশ কমে যায়।
হুম হুম। আচ্ছা, তার মানে সাইট সিইং এর সমস্ত ব্যবস্থা করেই দেওয়া হয়।
হ্যাঁ, হোটেল থেকে করে দেওয়া হয়, অসুবিধা নেই। ঠিক আছে, মিল্ক টি বানিয়ে দিন।
একদম একদম স্যার, চা খেয়েই যাবেন, অসুবিধা নেই।
মুড়ি মুড়ি মুড়ি।
সবচেয়ে কথা হচ্ছে কি অন্য কিছু নয়, যে একটা মানে আন্তরিকতা।
একদম একদম, ঘুরতে এসে তো এটাই লাগে যে একটা নিজের কেউ আছে বলে মনে হওয়া উচিত।
এই হ্যাঁ, ফাঁকে যে বেরিয়েছি এই আন্তরিকতাটা।
হ্যাঁ,
ভিডিওটা এখানেই শেষ করছি। হাসি মুখে আসুন এবং হাসি মুখে বাড়ি যান, এই একটা আনন্দ নিয়ে। ভিডিও কেমন লাগলো অবশ্যই দেখে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখানে থাকছেন তারা কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে টুক করে সাবস্ক্রাইব করে নিন। আজ আসি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরো একটি নতুন ঝকঝকে পর্ব নিয়ে। Good bye. চলুন বাড়ি যাই এবার।
চা খেয়ে যান, চা খেয়ে।